এই অটোগুলোর হচ্ছে কোনো রকমের কোনো লাইসেন্স নাই, কোনো ধরনের বৈধতা নাই।
সরকার যদি এখনই দ্রুত আসলে নিয়ন্ত্রণ করতে না পারে, এটা ভবিষ্যতে কাল হয়ে দাঁড়াবে ঢাকা শহরের জন্য। অটোরিকশাওয়ালারা তারা মনে হচ্ছে সড়ক পথে বিমানের ছোঁয়া দিতে চায়, অলিগলিতে না চলে তারা এখন মহাসড়কে উঠে গিয়েছে। ঢাকা শহরের মেন মেন সড়কগুলোতে অটোরিকশাগুলো উঠে গিয়েছে। এতে নানা ধরনের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।
এই অটোগুলোর হচ্ছে কোনো রকমের কোনো লাইসেন্স নাই, কোনো ধরনের বৈধতা নাই। আর বিশেষ করে হচ্ছে একটা বিজনেস। এখানে যে অটোগুলো আছে বাংলাদেশে, আপনার ঢাকা সিটিতে সবচেয়ে বেশি, এটা এত পরিমাণ হ্রাস পাইছে যে আপনার এখন বর্তমানে ঢাকা সিটিতে মানে বসবাস করা অযোগ্য হয়ে গেছে। কারণ রাস্তা আপনার তীব্র যানজট। তারপরে সেকেন্ড টাইম কথা হচ্ছে আপনার এটা যারা বিজনেস করতে তাদের 100 থেকে কারো 150টা আছে, কারো 50টা আছে, এটা একটা বিজনেস। তারা বলতেছে যে তারা নাকি এটা কিস্তি তুলে নিছে। এখন আমি যেটা সাধারণ জনগণের মতামত হিসাবে বুঝি বা আমার যেটা মনে হয়, যদি ধরেন একটা মাদক অবৈধ, এখন সেটা যদি আপনি কিস্তি তুলে যদি মাদক বিজনেস করেন, তাহলে সেটা তো মাদক তো অবৈধই, তো সেটাকে আপনি বৈধ করতে পারবেন যদি কিস্তি তুলে নেন বা কোনো থেকে লোন নেন, এটা তো বৈধ হওয়ার সম্ভাবনা নাই। আর সেটা অবৈধ যে রিক্সাগুলো আছে, যেটা অটো চালক, তারা বলে যে আমরা কিস্তি তুলে নিছি, আমরা বিভিন্ন লোন তুলে নিছি। আসলে সেটা যেটা সরকার অবৈধ বলে বা জনগণ অবৈধ বলতেছে, সেটা তো বৈধ হওয়ার কোনো সুযোগ নেই। দেখেন পায়ের রিক্সাগুলো ওর গতি কম, ওরা ধীরে চলে, যানজটটা কম হয় এবং কি ওরা মানুষের কথা শুনে, ওদের গতি কম, ক্ষতিও কম। আর যে অটোগুলো আছে ওদের ওভার স্পিড, আবার বিশেষ করে ম্যাক্সিমাম হচ্ছে ড্রাগ অ্যাডিক্টেড। তারা হচ্ছে যারা আগে পায়ে চালায় তারা হচ্ছে ড্রাগ অ্যাডিক্টেড নিতে পারতো না, ড্রাগ খেতে পারতো না, কারণ ওদের ওই শক্তিটা এনার্জিটা পায়ের চালাতে হয় না। আর অটোতে ক্ষেত্রে কী হয়, ওরা ড্রাগ নিয়ে ওরা যেভাবে মন চায় চালায়, কারণ ওদের তো এখানে শক্তির প্রয়োজন নেই। তার জন্য অটোটা বাংলাদেশের জন্য খুবই রিস্ক। এই অটোটা দ্রুত বন্ধ করলে দেশ এবং জাতি দুইটার জন্যই ভালো হবে। কারণ আপনার যে অটো যারা বিজনেস করতেছে, এটা তারা শুধুমাত্র একটা ড্রাইভার চালক বসায়া আসনে বসায় তাদেরকে ফেস ভ্যালু দিয়ে একটা বিজনেস করতেছে। 100-200 রিক্সা দিয়ে তারা বিজনেস করতেছে। আসলে তো তারা মূলত ড্রাইভার, অটো চালক যারা তারা কোনো মূলত মালিক না, বা তারা কোনো ডেভেলপ হচ্ছে না, তাদের কোনো উন্নতি নেই, তারা ভাড়া চালাচ্ছে, তারা জমা দিচ্ছে, এখানে মালিক পক্ষ ওনাদের উন্নতি হচ্ছে।
আগে অলিগলিতে যে অটোরিকশাগুলো চলতো সেটা ঠিক ছিল, কিন্তু এখন অলিগলিতে না চলে তারা এখন মহাসড়কে উঠে গিয়েছে। ঢাকা শহরের মেন মেন সড়কগুলোতে অটোরিকশাগুলো উঠে গেছে। এতে নানা ধরনের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, নানা ধরনের দুর্ঘটনার সৃষ্টি হচ্ছে, যাতায়াতে ভোগান্তি হচ্ছে। আবার এমন একটা ব্যাপার যে অটোরিকশাওয়ালারা তারা মনে হচ্ছে সড়ক পথে বিমানের ছোঁয়া দিতে চায়, যে কারণে তাদের কোনো নিয়ন্ত্রণ নাই। এই দেখেন একটা মোটরসাইকেলের লুকিং গ্লাস আছে, একটা গাড়ির লুকিং গ্লাস আছে, এই এদের কিন্তু লুকিং গ্লাস নাই। ডান পাশ থেকে একটা গাড়ি আসতেছে না বাম পাশ থেকে একটা গাড়ি আসছে, ওরা কিন্তু এটা দেখতে পারে না। আর ওদের এই অটো হওয়ার কারণে আগে পায়ে চালিত ছিল একটা বিষয় ছিল, এখন ওরা এমনভাবে গতিতে চলে, মানে এটা নানা ধরনের সমস্যা সৃষ্টি হচ্ছে। এখন যে পরিমাণে আমরা দেখছি যে আগের তুলনায় এখন অনেক বেড়ে গিয়েছে সড়ক পথে, মেন সড়কগুলোতে অটোরিকশা।
সরকার যদি এখনই দ্রুত আসলে নিয়ন্ত্রণ করতে না পারে, এটা ভবিষ্যতে কাল হয়ে দাঁড়াবে ঢাকা শহরের জন্য। আর দুই নম্বরে আমরা দেখি যে বিভিন্ন জায়গায় অটোরিকশা নিয়ন্ত্রণের চেষ্টা করছে সরকার, কিন্তু তারপরেও মানছে না। কিন্তু আসলে মূলত আইনের প্রয়োগটা যথাযথভাবে হচ্ছে না। তো আমি দাবি করব যে সরকার এটাকে কঠোর হস্তে দমন করুক। আগে হয়তো এই অটোরিকশার কারণে হোক, যাকে একটু মায়া কান্না দেখাইতাম বা মায়া লাগতো যে আসলে গরিব মানুষ, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা সবারই সিম্পিতি কাজ করে, কিন্তু আসলে এটা যে একটা সমস্যা সৃষ্টি হয়ে যাচ্ছে এটা আমরা হয়তো বুঝতে পারতেছি না।
আমি মনে করি যে একটা পৃথক লেন করে দিয়ে অটোরিকশা রাখা দরকার। আমাদের যারা মধ্যবিত্ত, আমি একটা শিক্ষক মানুষ, যারা এই ধরনের ঢাকা শহরে আসে, তার আমাদের তো ওভার বা বিভিন্ন এই ধরনের মানে খরচ করার অ্যাবিলিটি থাকে না। আমাদের জন্য এই অটোরিকশা বেটার, অল্প সময় যাওয়া যায়। কিন্তু এটা হাই রোডে উঠে গেলে আমারও রিস্ক মনে হয় এবং একটু বিরক্ত মনে হয়। এটা একটা বিকল্প চিন্তা সিটি কর্পোরেশন বা প্রশাসনের করা উচিত। অনেক ঝুঁকিপূর্ণ এরা তো অনেক ট্রেনার না, অনেক ড্রাইভার ভালো আছে, তারা ভালো চালায়, অনেকে তো ট্রেনার না, দেখাচ্ছে ব্রেক ঝামেলা আছে, কিন্তু বিকল্প কিছু তো করতে হবে। এদের বেকার সমস্যা আছে, আমাদের চলাচল।